তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে।
তুফান সিনেমার ছয় দিনের ইনকাম শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। বাংলা সিনেমার ইতিহাসে এত কম সময়ে এত টাকা আয় করতে পারেনি কোনো সিনেমা। বরাবরের মতো এবারে ঈদে মুক্তি পেয়েছে অনেকগুলো সিনেমা, সেগুলো হলো তুফান, ময়ূরাক্ষী, আগন্তুক, রিভেঞ্জ এবং ডার্ক ওয়ার্ল্ড। এত কম সিনেমা মুক্তি পাওয়ার পরে কয়েকটা সিনেমা হল থেকে নামিয়ে দেওয়া হচ্ছে। কেন নামিয়ে দেওয়া হচ্ছে? এই ঈদে মুক্তি পাওয়া পাঁচটি সিনেমা ছয় দিনের total box office collection, net collection, আয় ব্যয়, কোন সিনেমা কতটি সিনেমা হলে চলছে আর কেমনই বা চলছে এই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। চলুন এক নজরে বিষয়গুলো দেখে আসা যাক প্রতিবেদন থেকে। পাঁচটি সিনেমার মধ্যে পাঁচ নম্বর রয়েছে ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটি। সিনেমাটি বর্তমানে ষাটটি সিনেমা হলে চলছে। এই সিনেমাটি বেশ কিছু সিনেমা হল থেকে নামিয়ে দেওয়া হয়েছে। এই সিনেমাটির বাজেট ছিল এক কোটি টাকা। সিনেমাটি ষষ্ঠতম দিনে বক্স অফিসে ক্রস কালেকশন করে চার লাখ ষাট হাজার টাকা। সিনেমাটি ছয় দিনে টোটাল বক্স অফিসে ক্রস কালেকশন করে চোদ্দ লাখ চল্লিশ হাজার টাকা। সিনেমাটি ছয় দিনে টোটাল নেট কালেকশন করে নয় লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই নেট কালেকশনটা মূলত সিনেমার মূল ইনকাম, আর বাকি টাকাটা সিনেমার হল মালিকরা পেয়ে থাকে। পাঁচটি সিনেমার মধ্যে চার নম্বর হচ্ছে আগন্তুক সিনেমাটি। সিনেমাটি বর্তমানে নয়টি সিনেমা হলে চলছে। এই সিনেমাটির বাজেট ছিল এক কোটি টাকা। ষষ্ঠতম দিনে সিনেমাটি বক্স অফিসে ক্রস কালেকশন করে চার লাখ টাকা। ছয় দিনে সিনেমাটি টোটাল বক্স অফিসে ক্রস কালেকশন করে তেরো লাখ টাকা। ছয় দিনে সিনেমাটি টোটাল নেট কালেকশন হয় নয় লাখ টাকা। তো এই সিনেমাটিও মোটামুটি আয় করতে পেরেছে, তবে আশানুরূপ তেমন আয় করতে পারেনি। পাঁচটি সিনেমার মধ্যে তিন নম্বর রয়েছে রিভেঞ্জ সিনেমাটি। সিনেমাটি বর্তমানে দশটি সিনেমা হলে চলছে। এই সিনেমাটি বেশ কয়েকটি সিনেমা হল থেকে নামিয়ে দেওয়া হয়েছে। সিনেমাটির বাজেট ছিল নব্বই লাখ টাকা। সিনেমাটি ষষ্ঠতম দিনে বক্স অফিসে ক্রস কালেকশন করে তিন লাখ টাকা। ছয় দিনে সিনেমাটি টোটাল বক্স অফিসে ক্রস কালেকশন করে তেরো লাখ টাকা। ছয় দিনে সিনেমাটি টোটাল নেট কালেকশন করে নয় লাখ টাকা। তো এই সিনেমাটি তেমন আয় করতে পারেনি। পাঁচটি সিনেমার মধ্যে দুই নম্বর জায়গা দখল করে রেখেছে ময়ূরাক্ষী সিনেমাটি। সিনেমাটির বাজেট ছিল এক কোটি টাকা। বর্তমানে সিনেমাটি ষাটটি সিনেমা হলে চলছে। সিনেমাটি ষষ্ঠতম দিনে বক্স অফিসে ক্রস কালেকশন করে চার লাখ পঞ্চাশ হাজার টাকা। ছয় দিনে সিনেমাটি বক্স অফিসে ক্রস কালেকশন করে সতেরো লাখ টাকা। ছয় দিনে সিনেমাটি নেট কালেকশন করে দশ লাখ টাকা। তো এই সিনেমাটি কিন্তু অন্য সিনেমার তুলনায় ভালো আয় করতে পেরেছে। পাঁচটি সিনেমার মধ্যে বরাবরের মতো এক নম্বর জায়গা দখল করে রেখেছে সাকিব খানের তুফান সিনেমাটি। সিনেমাটির বাজেট ছিল দশ কোটি টাকা। বর্তমানে সিনেমাটি একশো তেইশটি সিনেমা হলে চলছে। ষষ্ঠতম দিনে সিনেমাটি বক্স অফিসে ক্রস কালেকশন করে এক কোটি টাকা। ছয় দিনে সিনেমাটি বক্স অফিসে ক্রস কালেকশন করে ছয় কোটি চল্লিশ লাখ টাকা। ছয় দিনে সিনেমাটি নেট কালেকশন করে চার কোটি সত্তর লাখ টাকা। দশ কোটি টাকার সিনেমা হয়ে মাত্র ছয় দিনে চার কোটি সত্তর লাখ টাকা আয় করলো। তাহলে বুঝতেই পারছেন সিনেমাটি কত দূর হিট করেছে। এত কম সময়ে কোনো সিনেমায় আয় করতে পারেনি এত টাকা, তাহলে বুঝতেই পারছেন সিনেমাটি কত দূর এগিয়েছে। তো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।